রাইয়ান, তোমার বাবাকে ডাক দাও, তুমি তো একা যেতে পারবে না, বাবাকে ডেকে নিয়ে আসো। এখন আমি যাব না বাবা, তোমার বাবা যাবে, বাবাকে ডেকে নিয়ে আসো।
এই যে চলে আসছি বাবা,
আচ্ছা, এখানে এসে তো কান্না করলে হবে না বাবা, আসো, তোমার বাবা তোমাকে নিয়ে যাবে। কোথায় যাবা আজকে?
চলো চলো, দরজা খুলে দাও।
নদীর ধারে যাবা? আচ্ছা আব্বু, আমাকে উম্মা দিয়ে দাও বাবা। আচ্ছা, একটা ফ্লাইং দিয়ে দাও।
মামনি একটা ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস।
আচ্ছা, বাই বাই। আচ্ছা, তাড়াতাড়ি চলে আসো, সন্ধ্যা হয়ে যাবে। রায়ান ওর বাবার সঙ্গে বাহিরে গেল, বাইরে যাওয়ার জন্য অস্থির করছিল। ও নুডলস খাইতে খাইতে নুডলস বেঁচে গেছে, তো এটা এখন মুরগিরা খাবে। নে নে, সবাই হাতে থেকে খায় না, কেউ কেউ আবার হাতে থেকেই খায়। নে, আয় আয় আয়, নে নে, আমার হাতে থেকে খা খা। আচ্ছা, তোরা তোদের মতো খা, এখান থেকে নিয়ে খা। এদিকে আমার একটা মুরগির 4টা বাচ্চা উঠছে, 6টা ডিম দিয়েছিলাম বাচ্চা ফোটানোর জন্য, 6টা ডিম ছিল, তো বাচ্চা উঠছে 4টা, আর 2টা ডিম নষ্ট হয়ে গেছে। এদেরকে এখন এই ক্যারেটে উঠায় রাখতে হবে। আয়, আচ্ছা, ক্যারেটে সন্ধ্যা হয়ে আসতেছে, এখন ক্যারেটে উঠায় রাখতে হবে। রায়ানের নুডলস সবার পছন্দ হয়েছে, বাচ্চা মুরগিগুলো নুডলস খাওয়ার জন্য দৌড়াদৌড়ি করছে। আর তোদেরকে খাবার দিব। আচ্ছা আচ্ছা, এই যে তোদের জন্য দিলাম, রাতের মতো দিয়ে রাখলাম।